এই অপদার্থ সাংসদ মনোজ টিগ্গা সাইন করেছে, আর 2.5 লাখের মধ্যে এর ভাগ আছে। আমরা আন্দোলন করেছিলাম সংগোষ্ঠী কেলেঙ্কারি, পিএফ এর টাকা চা বাগানের ওয়ার্কার পাক। আমাদের আন্দোলনকে বলেছে নাটক। আপনি নাটক করতেছেন, আপনি নাটক করতেছেন। এই সাংসদ পাগলের মতন হয়ে গেছে। বিজেপি জেলা সভাপতি থেকে শোনার পরে এই মনোজ টিগ্গা পাগলের মতন হয়ে গেছে। আমি আপনাকে বলি, আরেকজন অপদার্থ বিধায়ক কুমারগ্রামের, 2014 নির্বাচনে হাফ প্যান্ট বিধায়ক ছিলেন, 2021 নির্বাচনে কুমারগ্রাম বিধানসভা থেকে বিধায়ক হলেন। কয়েকদিন আগে ফেসবুকে আমরা দেখেছিলাম, উনি নাকি বিজেপির সব পদ থেকে পদত্যাগ করে দিয়েছেন। কেন? উনি নাকি বিজেপির সভাপতি হইত। একজন বালু এমএলএ, একজন নদী এমএলএ, যে দিন রাত স্বপ্নের মধ্যে আপনি বালু দেখেন, বালু আর নদী দেখেন, আর কিছু আপনি দেখেন না। এই বালু এমএলএ, এই চোর এমএলএ, যে এখান থেকে চিঠি তুলে, হিম্মত থাকলে আপনি যে বলেছেন একটা প্রুফ করেন, আগামী দিন যদি নাম তোলে আপনি কথা বলবেন, পুরো আলিপুরদুয়ার আপনার বাড়ি কিন্তু আমরা ঘেরাও করব, যত পর্যন্ত আপনি প্রুফ করবেন না, যত পর্যন্ত প্রুফ করবেন না। এই বালু, এই চোর এমএলএ, যত আপনার অঞ্চল, উল্টা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত, আমার অঞ্চল হলো এনকেএস, ওইখান থেকে মাল নেবেন, ওইখান থেকে টাকা নেবেন, ঠিকাদার থেকে কালেকশন করবেন, আর আপনার জমিতে এনআরজিএস ফান্ডে আপনি পুকুর খুলবেন, আর এখানে কৃষকরা কৃষক করতে পারবে না। কি কাজ করেছেন হরিদাস পাল এমএলএ? এই মনোজ উরাও বলেন, কি কাজ করেছে? ওই ব্যবসায়িক বন্ধুদের কাছে আপনি গেলেন? গেলেন না, গেলেন না। এই হরিদাস পাল এমএলএ কে সচেতন করেন। অপপ্রচার, আপনি টিকিট পাবেন না, আমরা জানি। আরে মনোজ বাবু, কুমারগ্রাম বিধানসভা থেকে বিজেপি আপনাকে টিকিট দিবে না। একজন বেটকা আছে যে তৃণমূল কংগ্রেসের টিকিটে লড়েছিল, বেটকা, ও গেছে এখন বিজেপিতে। বিমল গুরুংকে ধরে ও বিজেপির টিকিট নেবে। কোথায় যাবেন আপনি? নাহলে আরেকজন মন্ত্রী ছিল, উনি আছেন, শুভেন্দু বাবুকে ধরে বিজেপি টিকিট নেবে। কি করবেন সে সময়? কি করবেন আপনি বলেন? মস্তানি মারেন না। কয়েকদিন আগে বলকা 1 নম্বর গ্রাম পঞ্চায়েত একটা ঘটনা হয়েছে। করি প্রশাসনিক পোস্টে ভারতের প্রধানমন্ত্রী আছে, আমাদের মুখ্যমন্ত্রী আছে, আমরা নিন্দা করি, আমরা এই ঘটনাকে কোনদিন সমর্থন করি না। কিন্তু আপনি কোনো কমপ্লেন লঞ্চ করলেন না ওই ছেলের বিরুদ্ধে, এবং আপনি ওই ছেলেকে বলে দিলেন মাইনরিটি। আপনি কেন লঞ্চ করলেন না? রাত্রেবেলা যে সময় এফআইআর হলো, রাত্রেবেলা যে সময় পুলিশ স্টেপ নিল, সে সময় ওই ছেলেকে ডেকে পুলিশ কিন্তু রাত্রেবেলা ডিলিট করাইছে এবং ওর নামে কিন্তু কেস হয়েছে, case, non bailable case, 25,000 টাকা জরিমানা আলিপুরদুয়ার কোর্টকে দিয়ে বেল হয়েছে ওই ছেলেটা। কিন্তু 2 দিন আগে ভোলকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে যে অপপ্রচার হয়েছিল, এর বিরুদ্ধে আপনি কথা বললেন? বললেন না। একজন মস্তানকে পাঠিয়ে দিলেন জাজমেন্ট করার জন্য। ও কি মস্তান? কুমারগ্রামের মস্তান? আপনাকে দেখাবো মস্তানি, আর একবার দেখি, আপনাকে দেখাবো। হিম্মত থাকলে এই মস্তান যারা রোডে জাজমেন্ট করে, এই মস্তানদেরকে মস্তানি দেখার সময় চলে আসে। আজ করবেন না কিছু। এমএলএ কলকাতাতে বসবেন, বড় বড় কথা, কোনো কাজ করে না। ওরা অপদার্থ সাংসদ এবং বিধায়ক, এই মনোজ কুমার ওরাও এবং এই মনোজ কুমার উরাও এবং মনোজ টিগ্গা কোনো কাজ করে না। আমরা যারা পুলিশ স্টেপ যে নিয়েছে, কোনো মতন দল এবং দলের লোক কিন্তু কমপ্লেন করে নাই। পুলিশ জাজমেন্ট নিতে পারে, ল অ্যান্ড অর্ডার যদি out of control হয়, তাহলে পুলিশ কেস করেছে এবং পুলিশ কেস করার পরে সুমোটো কেস হয়েছে, এই case police register করেছে। একজনকে থাপ্পড় মারা কেস আলাদা থাকে, মার্ডার করা কেস আলাদা থাকে। আপনারা এই মঞ্চ থেকে বললেন ও কেন অ্যারেস্ট হবে না, বেলেবল সেকশন কি এবং নন বেলেবল সেকশন কি, এটা কি বিজেপি শিখাবে আমাদেরকে, পুলিশ প্রশাসনকে? আমরা দেখেছি 2019 নির্বাচনে আর নিশীথ প্রামাণিক এবং আলিপুরদুয়ার।